ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। ভারতীয় আগ্রাসন রুখে দাও জনগণ।
আপনাদের সকলকে স্বাগতম। দেখলেন যে মিছিলের ভিডিওটি, সেটি বাংলাদেশের ছাত্র আন্দোলনের ভিডিও। তো দেখুন, স্লোগান দিচ্ছে ভারতবর্ষের বিরুদ্ধে, বলছে যারা ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, স্লোগান দিচ্ছে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে। আরে ওখানে ভারতবর্ষের হস্তক্ষেপের বিষয় নেই, তারা আন্দোলন করছে বাংলাদেশের কোটা সিস্টেমের বিরুদ্ধে। কোটা সিস্টেমটা কি? উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধে আজকের বাংলাদেশের যে লোকগুলো অংশগ্রহণ করেছিল তাদের যারা উত্তর পুরুষ, মানে ওই যুদ্ধে যারা অংশ নিয়েছিল, মানে ওদের স্বাধীনতার যুদ্ধে তাদের যারা বংশধর, তারা কিছু সরকারি চাকরিতে কোটা বা সুবিধা পায়। ছাত্ররা আন্দোলন করছে কি নিয়ে? না ওই সেই কোটা সিস্টেম তুলতে হবে, সম্পূর্ণ বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়। দেখুন ছাত্ররা স্লোগান দিচ্ছে কি ভারতবর্ষের বিরুদ্ধে। এইটুকুন শেষ নয়, আরেক জায়গায় দেখুন স্লোগান দিচ্ছে ভারতীয় পণ্য বয়কট করতে হবে।
ভারতীয় পণ্য বর্জন বর্জন।
আরে ভারত থেকে খাওয়া না গেলে বাংলাদেশ না খেয়ে মরবে, আর তারা স্লোগান দিচ্ছে ভারতীয় পণ্য বয়কটের বিরুদ্ধে। কিসে? না ওদের দেশের ব্যাপার, ওদের কোটা, তার বিরুদ্ধে আন্দোলন, স্লোগান দিচ্ছে ভারতীয় পণ্য বয়কট। মানে এদের মজ্জায় রক্তে কতটা ভারত বিদ্বেষ। কেন? না ওরা মনে করে কি আমরা ধর্মে মুসলমান আর ভারত হিন্দুদের দেশ, মানে কাফেরদের দেশ। ভারতের প্রতি ওদের এত বিদ্বেষের কারণ ওদের ইসলামিক সত্তা থেকে ওরা ভাবে ভারত হিন্দুদের দেশ, মজ্জায় মজ্জায় ভারত বিদ্বেষ। দেখুন এইরকম স্লোগান পর্যন্ত দিচ্ছে ভারত সরকার আর নেই দরকার।
ভারতীয় সরকার এই মুহূর্তে গদি ছাড়। ভারতীয় সরকার দুর্নীতিবাজ সরকার।
ওদের দেশের ব্যাপার, বাংলাদেশের ব্যাপার, বাংলাদেশ সরকারের সিদ্ধান্ত, তার বিরুদ্ধে ছাত্রদের আন্দোলন, কোর্টে ওদের কোর্টে মামলা চলছে, ভারত কোনো অবস্থাতেই যুক্ত না, আর স্লোগান দিচ্ছে ভারত সরকার গদি ছাড় এই বলে কেন না, এরা হচ্ছে এদের জন্মগত ভারত বিদ্বেষী, এদের মজ্জায় মজ্জায় হিন্দুর দেশ বলে এরা ভারতকে মনে করে বলে হিন্দু ভারতের বিদ্বেষী। আমরা তীব্র ভাষায় এই জিনিসটার প্রতি ধিক্কার জানাচ্ছি এবং ভারতবর্ষের মধ্যে থেকে যে বামপন্থী বা কমিউনিস্টগুলো ওই ছাত্র আন্দোলনকে সমর্থন করছে, ওদের ভারত বিরোধী স্লোগানের পরেও আমরা চিহ্নিত করতে চাই এই কমিউনিস্টরা, সেকুলাররা হচ্ছে প্রকৃত অর্থে ভারত বিরোধী। এরা বাংলাদেশের হিন্দু নির্যাতন হলে একটি কথাও বলে না, আর এখন প্রতিবাদ করছে বাংলাদেশের ছাত্রদের হয়ে। যেই ছাত্ররা স্লোগান দিচ্ছে ভারতবর্ষের বিরুদ্ধে, ওরা যেমন ভারত বিরোধী, এখানকার এই কমিউনিস্টরা, এই সেকুলাররা, এই মার্কসিস্টরা, এরাও ভারত বিদ্বেষী। আমরা উভয় পক্ষকে তীব্র ধিক্কার জানাচ্ছি এবং এটা আমরা আশা করছি এই ভারত বিদ্বেষীদের বিরুদ্ধে ভারতবর্ষের মানুষ সচেতন থাকবেন। সকলকে নমস্কার, ভারত মাতার জয়।